হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল এসএসসির মাধ্যমে দু হাজার ষোলো সালে যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের রিক্রুটমেন্ট হয়েছিল, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে যেখানে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু এখন গরমের ছুটির পর পুনরায় কিন্তু বিদ্যালয়গুলো খুলতে চলেছে। তাহলে শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে তারা কীভাবে স্কুলগুলোতে জয়েন করবে? এই নিয়ে সুপ্রিম কোর্টের একটি অর্ডার আছে, যেখান থেকে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকলেও প্রত্যেকজন শিক্ষক শিক্ষিকাকে কিন্তু মুচলেকা দিতে হবে এবং এই মুচলেকা দেওয়ার পরই তারা কিন্তু স্কুলগুলোতে জয়েন করতে পারবে। এইরকমই কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে। এইবার সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকারা কোথায়, অর্থাৎ কাদের কাছে মুচলেকা জমা দেবে, সেই নিয়ে কিন্তু শিক্ষা দপ্তর থেকে এখনও পর্যন্ত কোনো রকম কোনো নির্দেশিকা জারি হয়নি। শিক্ষা দপ্তর থেকে নির্দেশিকা জারি না হলে ডিআইরা স্কুলের প্রধান শিক্ষকদের কোনো রকম অর্ডার করতে পারছেন না। এই বিষয়ে কিন্তু স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা কিন্তু একটু ধন্দে পড়ে গেছে যে আর কিছুদিনের মধ্যে স্কুলগুলো কিন্তু গরমের ছুটি কাটিয়ে কিন্তু খুলতে চলেছে, সেখানে শিক্ষক শিক্ষিকারা পুনরায় কাজে যোগদান করবে, কিন্তু তাদেরকে মুচলেকা দিতে হবে। এই এমতো অবস্থায় প্রধান শিক্ষকদের কাছে শিক্ষা দপ্তর থেকে কোনো রকম কোনো নির্দেশ নেই এবং শিক্ষা দপ্তরের আধিকারিকদের মতে যে এই সময় ভোট চলছিল, ভোটের কারণে তাই এখনও পর্যন্ত কোনো রকম বিজ্ঞপ্তি বা নির্দেশিকা দেওয়ার জন্য কোনো রকম তৎপরতা কিন্তু তাদের মধ্যে এখনও পর্যন্ত নেই। তারা ডিআইদের জানালে ডিআইরা সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকদের জানিয়ে দেবে। কিন্তু এই মুহূর্তে আর মাত্র কয়েকদিন পর স্কুলে যোগদান করবে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তারা মুচলেকা দিয়ে বিদ্যালয়ে জয়েন জয়েন করবে, এটা তাদের কাছে অত্যন্ত অপমানজনক। এবং যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তারা মুচলেকা দিল কি না দিল সেটা কোনো ম্যাটার করে না, কারণ আজ নয় কাল তাদের চাকরি হয়তো থাকবে না। কিন্তু যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের কাছে এই মুচলেকা জমা দেওয়াটা একটা অত্যন্ত অপমানজনক বিষয়। কিন্তু এই মুহূর্তে কোথায় তারা মুচলেকা দিয়ে সসম্মানে চাকরিতে জয়েন করবে সেই রকম কোনো নির্দেশিকা নেই। এই নিয়ে তারা কিন্তু বিচলিত। আপনারা জানেন কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি যায় তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং রাজ্যও দ্বারস্থ হয়। সেখান থেকে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ এসেছে। আর সেখান থেকে বলা হয়েছে গরমের ছুটির পর শিক্ষক শিক্ষিকারা যখন বিদ্যালয়ে জয়েন করবে তাদেরকে মুচলেকা জমা দিতে হবে। এই মুচলেকা দেওয়ার বিষয়টি এখনও পর্যন্ত অস্পষ্ট, কারণ শিক্ষা দপ্তর যতক্ষণ না কিছু জানাচ্ছেন ততক্ষণ ডিআইরা কিছু করতে পারছেন না। আর ডিআইরা বিজ্ঞপ্তি না দিলে স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারাও কোনো রকম বিজ্ঞপ্তি দেবেন না। আর যতক্ষণ না পর্যন্ত তারা অর্ডার পাচ্ছেন তারা কোনো রকম মুচলেকা শিক্ষক শিক্ষিকাদের থেকে নিতেও পারছেন না। অথচ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে মুচলেকা জমা দেওয়ার পরই তারা কাজে জয়েন করতে পারবে। এই নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। ইতিমধ্যে যদি কোনো আপডেট আসে আপনাদের সাথে শেয়ার করে দেবো। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটা আপনাদের সাথে আপাতত শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।